আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
সংঘবদ্ধ
প্লিজ একজন করলে আমি
আচ্ছা, আমি বলতেছি একটু, সেটা হচ্ছে গত আগস্টের পর থেকে গাজীপুরে খুন ছিনতাই বেড়ে গেছে। আসলে এটা কি অপরাধীরা কি গাজীপুরকে নিরাপদ মনে করছে কিনা?
যে আপনারা জানেন, এই পাঁচই আগস্টের পরে অনেকগুলো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। যখন তার পেটের ভাত তার খাদ্য জোগাড় করতে পারেনি, তখন সে পেট যখন খালি থাকে তখন তার হুঁশ থাকে না। এই নিম্ন শ্রেণীর লোক তখন রাস্তায় সে ছিনতাই বা অন্য কিছুতে বেরিয়ে যায়। এটিকে রক্ষা করা, যে কোনো জায়গায় আপনি যখন কর্মসংস্থান বন্ধ হয়ে যায় তখন সেখানে ক্রাইম বেড়ে যায়, এটি স্বাভাবিক। তো আমরা ওই ইন্ডাস্ট্রি বন্ধ হওয়াটাকে একটি হুমকি মনে করছি এবং এই পাঁচই আগস্টের পরে যে সকল ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই শ্রমিকরা যারা কর্মহীন হয়ে গেছে তাদের একটি অংশ এটিতে অংশগ্রহণ করছে। যারা দীর্ঘদিন এখানে শাসন করেছে, দেশ শাসন করেছে, এই জায়গাটি তাদের জন্য একটি খুব মানে জোরালো জায়গা ছিল। আপনারা জানেন টু থাউজেন্ড ওয়ানে যখন সারা বাংলাদেশে মাত্র আটান্নটি সিট পেয়েছে ওই দলটি, তখন গাজীপুরের পাঁচটি সিটি পেয়েছে। তার মানে এই দলটি এখানে খুব শক্তিশালী একটি দল। সেই দলের সেই দল যখন রাজনীতি থেকে দূরে থাকে তখন তার যে সমর্থক আছে তারা প্রতিনিয়ত চেষ্টা করছে এটিকে আনস্টেবল করার জন্য। আমরা প্রতিনিয়তই ওই এই তাদের বিরুদ্ধে তাদের নজরদারি করছি এবং সেই নজরদারিটাও আমাদের জন্য একটি বাড়তি বিষয় হয়ে গেছে। দেখা যায় যে সেই নজরটুকু আমরা দিতে পারিনি, তো সেই কারণে এখানে ক্রাইম বেড়েছে কিনা আমি জানি না। আগের স্ট্যাটিস্টিক যদি দেখেন, ক্রাইম কিন্তু আগের স্ট্যাটিস্টিক্সের মতোই আছে। আমি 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 আপনাদেরকে ক্রাইম স্ট্যাটিস্টিক দিয়ে দেখায় দেখাতে পারবো, কিন্তু আমি মনে করি এটি আমার আগের মতো থাকাটা এটি আমার কোনো স্বস্তির বিষয় না। আমি এটিকে কার্ব ডাউন করতে চাই, আপনাদের সহযোগিতায় আরও ভালো করতে চাই। এখানে ক্রাইম অবশ্যই এটিকে কার্ব ডাউন করে মানে মানুষের স্বস্তি ফিরে আনার জন্য আমি কাজ করতে চাই, করার জন্য চেষ্টা করছি।
মাননীয় কমিশনার, আমার একটা ছোট্ট
উত্তরটা দিতে চাই। বিজ্ঞ সাংবাদিক ভাই বলেছেন চাঁদাবাজি বেড়েছে। যদি বেড়ে
শহরের যে ঘটনাটা ঘটেছে আরেকজন সাংবাদিকের সাথে, সেটা চাঁদাবাজি রিপোর্টকে কেন্দ্র করে কলা।
সদর থানার সামনে যেটা।
যেটি ঘটেছে সেটি চাঁদাবাজিকে কেন্দ্র করে হয়েছে কিনা আমার এখন পর্যন্ত তদন্তে সেটি উঠে আসে। সেটি আমি যতটুকু জানি সেটি অন্য কোনো কাজ ছিল, যেটি অনেকেই জানেন আপনারা, আমাকে ছবিও পাঠিয়েছেন অনেক, এগুলা আমি মিডিয়ার সামনে বলতে চাই না, যেগুলা মিডিয়ার সামনে বলার মতো না, এরকম অশ্লীল কিছু ছবি তার সাথে আমাকে আপনারা সাংবাদিক বাইরে পাঠিয়েছেন। আমি প্রথমেই আপনাকে বলছি, ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আমাদের পুলিশের কাজের মধ্যে দুইটি কাজ আমরা করে থাকি, একটি হলো প্রিভেনশন আর একটি হলো ডিটেকশন। প্রিভেনশনটি হচ্ছে প্রথম কাজ, যার মাধ্যমে আমরা কাজ একটি ক্রাইমকে না হওয়ার জন্য সর্বোচ্চ এফোর্ট দিয়ে থাকি। এই প্রিভেনশনের মধ্যে আমাদের যে পেট্রোলিং থাকে, এটি প্রিভেনশনের কাজ করে থাকে। আমাদের যে পেট্রোলিং থাকে, আপনি আমি যে কথাটি বলেছি, এই গাজীপুর চন্দনা চৌরাস্তায় প্রতিদিন চার লক্ষ লোক যাওয়া আসা করে, আমরা এটি হিসাব করেছি। ওই চার লক্ষ লোক যাওয়া আসা যখন করে, এখানে একটি বা দুটি পেট্রোল টিম থাকলে এই চার লক্ষ লোককে দেখভাল করার জন্য যথেষ্ট কিনা আপনি ভেবে দেখবেন। দ্বিতীয় কথা হলো যে পেট্রোল পার্টি এখানে থাকলো, আমরা যে ক্রিমিনাল এবং আমাদের ভালো মানুষের মধ্যে পার্থক্য হয়ে যায় এই দেশে, যে ক্রিমিনালরা সংঘবদ্ধ, এই যে সাতজন আটজন যাদের হাতে চাপাতে ছিল তারা কিন্তু সংঘবদ্ধ ছিল। এখানে একজন সাংবাদিক ভাই সাহস করে শুধুমাত্র ছবি তুলেছে, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে। আমরা কিন্তু সংঘবদ্ধ হতে পারিনি, আমরা কিন্তু নিজেদেরকে একত্রিত থাকতে পারিনি। আমরা আমার পুলিশ যেখান থেকে এখানে এখানে কাভার করতে করতে তারা কিন্তু কাজটি করে চলে গেছে। তো সেই কারণে আমাদের পুলিশের যে আরো বেশি এখানে ভিজিবল থাকা দরকার ছিল। আপনারা দেখেন যখন আমরা ইজতেমা ডিউটি করি তখন বাইরে থেকে ছয় হাজার সাত হাজার ফোর্স নিয়ে আসি, যখন বড় কোনো ফাংশন হয়, যখন যখন বড় কোনো মিছিল হয়, মিটিং হয়, তখন ফোর্স আমরা ডেপ্লয় করি। কিন্তু সার্বক্ষণিক একটি জায়গায় যখন চার লক্ষ লোক যাওয়া আসা করে, সেখানে যে পরিমাণ ডেপ্লয় থাকার কথা, যে পরিমাণ ডেপ্লয় দেওয়ার কথা, সেই সক্ষমতা গাজীপুর মেট্রোপলিটনের পুলিশের নেই। এটি আমাদের ব্যর্থতা। আরো পুলিশ থাকলে আমরা সেখানে আরো আরো বাড়াতে পারতাম এবং আরো নিয়ন্ত্রণ রাখতে পারতাম, আরো নজরদারিতে রাখতে পারতাম। কর্মপদ্ধতি নিয়েছি, সেই কর্মপদ্ধতি নিশ্চয়ই আমরা দেখবেন, আমরা নিশ্চয়ই রেজাল্ট পাবো। আর দ্বিতীয়ত কথা হলো যে এখানে এটার পেছনে কেউ ইন্ধনদাতা আছে কিনা। প্রথম দিকে যে কথাটি বলা হয়েছে সেটি কোনো গোষ্ঠী বা রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় বা কাউকে এটিকে এখন পর্যন্ত আমরা চাই না, আমরা এটি পাই না। They are simply criminal, we want to see them as a criminal.
পুলিশ সেটিকে প্রতিকার করেনি। পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। যে ভাই অনেক মানে আমাকে পুলিশ, বিষয়টি হলো যে আমার কাছে আপনি যদি ফোনটা দেখেন, আননোন নাম্বার থেকে প্রতি মিনিটে পাঁচটা ফোন আসে, এখনো বাজছে। এই ফোন যদি আমি অ্যাটেন্ড করি, আপনারাই বলেন আমি কাজটা করবো কোথায়? এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই। আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক। এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান? প্রথম কথা হলো এটি। হ্যাঁ, একেবারে ফোন রিসিভ করা যাবে না সেটি না, আমাকে কাজ করার সুযোগ দেন, অবশ্যই ফোন। দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত হলো আমার এত কোয়েশ্চেন করলে আমি তো জবাব না, আমি আমি আমার জবাবগুলো দিয়ে নি। যে জায়গাটি যে দ্বিতীয়ত হলো যে পুলিশ দেরিতে আসলো কেন? ঘটনাটি দেখা যায় সাড়ে সাত সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে, তারপরে ওই খুনটি হলো আটটার দিকে, তাই তো? এই যে আপনি আমি আপনি দেখেন, এই যখন চাপাতি দিয়ে ওই যে বাদশাকে কোপালো, তারপরে একটি মানুষ দেখা যায় যে মাথার মধ্যে একটা টুকরি নিয়ে হাঁটা, সে কিন্তু কিছুই বুঝে নাই, কার্টুন নিয়ে আগাচ্ছে। মানে মানুষের মধ্যে এরকম যে চাপাতি দিয়ে কোপানো, দৌড়াদৌড়ি, আতঙ্ক, এই আতঙ্কের ছবি কিন্তু আমরা দেখিনি। মানুষ এই যে মানুষের মধ্যে চিৎকার করা, এটা একটা ভয়াবহ একটা ঘটনা ঘটলো, এই যে মানুষ দৌড়াদৌড়ি করলো, এটি কিন্তু এর পরবর্তী চিত্রে দুই মিনিটের পরেই আমরা কিন্তু এই এই কথা নর্মাল একটা পরিস্থিতির মতো চিত্র দেখলাম। এই যে মানুষের যে রিয়াকশনটা, এই যে কুপে মারছে মুদির দোকানে, আশেপাশের মানুষ যে চিৎকার করবে, হেল্প চাবে, কেউ কিন্তু কোনো হেল্প চায় না, চিৎকার করে না। এই যে চিৎকার করা, হেল্প করা। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, আমি অনুরোধ রাখবো, পুলিশকে ভাই কাজ করতে দেন। পুলিশ কিন্তু এখন খুব দুর্বল অবস্থায় আছে। প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে, আমি বারবার বলি আপনাদের আমি সহযোগিতা চাচ্ছি। আগে আমার একটা পুলিশ যে সাহসিকতার সহিত কাজ করতো, এখন তিনজন পুলিশ সেই সাহসিকতা দেখাচ্ছে না, পারছে না। এখনো পুলিশ এখনো পুলিশ ভীত সন্ত্রস্ত। গত পাঁচই আগস্টে কতজন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে আপনারা জানেন? পুলিশের কাজের জন্যই মারা হয়েছে, এটিকে আমি ডিফেন্ড করছি না, কিন্তু পুলিশ তো ট্রমাটাইজ আছে, পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজ। সে ট্রমাটাইজ পুলিশকে গিয়ে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনো সম্ভব হবে না।